একদিন সকালে সরলা দাসী হোগলা বনে বসে ফুল তুলছিল। নাতনি ঝুমা পাশে দাঁড়িয়ে, দিদা, হোগলা ফুল দিয়ে আবার পায়েস বানাবে? সরলা দাসী হেসে বলল, রে মা, এই ফুলের স্বাদ শুধু জিভে নয়, মনে লাগে। সবাই বলে এই পায়েসে নাকি গল্প লুকানো আছে। সরলা দাসী একটু চুপ করে থাকল, চোখে যেন অনেক দূরের ছবি ভেসে উঠল। গল্প নয় রে, জীবন। সরলার ছেলেবেলার জীবনের কাহিনী বলতে লাগল।
অনেক বছর আগে সরলা ছিল এই গ্রামেরই এক দরিদ্র কৃষকের মেয়ে। বাবা হরেন দাস, মা কমলা দাসী। অভাব ছিল নিত্যসঙ্গী। একদিন বর্ষার রাতে ঘরে চাল নেই, মা কাঁদছে।
কি রান্না করব হরেন, মেয়েটা না খেয়ে আছে। হরেন দীর্ঘশ্বাস ফেলে বলল,
হোগলা ফুল আছে তো, নদীর ধারে দেখেছিলাম।
সেই রাতেই কমলা হোগলা ফুল কুড়িয়ে দুধে ফুটিয়ে সামান্য গুড় মিশিয়ে এক অদ্ভুত পায়েস বানিয়েছিল। সেই পায়েস খেয়ে সরলা প্রথম বুঝেছিল, অভাবের মধ্যেও সুখ লুকিয়ে থাকতে পারে।
যুবতী বয়সে সরলার বিয়ে হয়েছিল নরেন পালের সঙ্গে। নরেন ছিল মাঝি, নদীই ছিল তার জীবন। নরেন একদিন বলেছিল,
সরলা, আমি গরিব হতে পারি, কিন্তু তোকে কোনোদিন কষ্ট দেব না।
সরলা হাসতে হাসতে উত্তর দিয়েছিল, থাক নরেন, ভালোবাসা থাকলেই সব চলে। বিয়ের পর এক রাতে সরলা হোগলা ফুলের পায়েস বানিয়েছিল। নরেন খেয়ে বলেছিল,
এই পায়েসে কি দিয়েছিস?
ভালোবাসা। কিন্তু সুখ বেশিদিন টেকেনি। এক ভরা বর্ষায় নরেন আর ফেরেনি। নদী তাকে গ্রাস করেছিল। স্বামীহারা সরলার জীবন কঠিন হয়ে ওঠে। সমাজ তাকে বোঝা মনে করে, কেউ সাহায্য করে না। একদিন গ্রামের মাতব্বর বলল,
বিধবা মেয়ের বাড়িতে কারো যাওয়া উচিত না।
সরলা সেই দিন রাতে একা বসে নরেনের কথা ভাবছিল আর চোখের জলে ভেসে যায়। সরলা নিজের সঙ্গে কথা বলে, যদি নরেন থাকত।
বছর ঘুরে গ্রামে দুর্ভিক্ষ আসে, ফসল নষ্ট, মানুষ না খেয়ে থাকে। সরলা তখন হোগলা ফুল কুড়িয়ে পায়েস বানিয়ে গ্রামবাসীদের দেয়।
মা, তুই আমাদের বাঁচালি।
সরলা শান্ত গলায় বলেছিল, আমি না, এই হোগলা ফুল। সেই দিন থেকে গ্রামে বিশ্বাস জন্মায়, সরলা দাসীর হোগলা ফুলের পায়েসে আশীর্বাদ আছে।